প্রিয় বন্ধুরা, welcome to my channel View Banglish. প্রিয় বন্ধুরা, And এবং But দুটি সহজ শব্দ, দুটো শব্দ আমরা চিনিও প্রত্যেককে, কিন্তু এর মধ্যে এর ব্যবহারগত অনেক পার্থক্য এবং জটিলতা রয়েছে। আজকের ভিডিওতে বন্ধুরা And বাটের ব্যবহার বাক্যে কিভাবে হয় এবং এরা conjunction, এরা মূলত সংযোজক অব্যয় হিসেবে কাজ করে। বন্ধুরা, যখন বাক্যকে সংযুক্ত করে তখন কীরকম স্টাইলগুলো হতে পারে, স্ট্রাকচারগুলো হতে পারে, আবার যখন খালি শব্দকে যুক্ত করে তখন কীরকম হতে পারে, অথবা আর কি কিভাবে হতে পারে। চলুন আমরা And But সম্পর্কে আজকে একটু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, যেমন দেখুন, আমি একটা সেন্টেন্স ব্যবহার করতেছি, he is a boy and he is my friend. এখানে একটা বাক্য লক্ষ্য করুন বন্ধুরা, And দ্বারা দুপাশে দুটো ছোট ছোট সেন্টেন্স যুক্ত হয়েছে, তাই না? এই পাশে একটা সেন্টেন্স হলো he is a বয়, আর এই পাশে হলো he is my friend. দুপাশে দুটো সেন্টেন্স যুক্ত হয়েছে এবং এই And But দ্বারা যুক্ত বাক্যগুলোকে কম্পাউন্ড বাক্য বলা হয়, যৌগিক বাক্য বন্ধুরা, যৌগিক বাক্য বলে। হ্যাঁ, তাহলে দুপাশে দুটো ছোট সেন্টেন্স আর এই conjunction দ্বারা যুক্ত ছোট ছোট সেন্টেন্সগুলোকে ক্লোজ বলে। হ্যাঁ, তো এখানে যে প্যাচটা বন্ধুরা সেটা দেখুন যে এই এই ক্লোজটা আমি আবার লিখি যে he is a boy and, এরপরে দেখুন এই হি, অর্থাৎ এই হি আর এই হি কিন্তু একই, বাক্যটা ভালো করে খেয়াল করুন, সে হয় একটি ছেলে এবং সে আমার বন্ধু। তাহলে এই ইজও এবং হিও একই জিনিস দুই পাশে কিন্তু বন্ধুরা। যদি উভয় পাশে সাবজেক্ট একই হয় তাহলে অ্যান্ডের পরে সেই সাবজেক্ট লিখতে হবে, এমনকি যদি But হয় বাটের ক্ষেত্রেও তাই কিন্তু বন্ধুরা। তাহলে এখানে আমরা লিখতে পারি is my friend. আবার আরেকটা প্যাচ, সেটা হলো যদি উভয় ক্লোজের সেন্টেন্সের বা উভয় ক্লোজের ভার্বও একই হয়, সেই ভার্বও বসাতে হয় না বন্ধুরা, তাহলে সরাসরি কি বসা যাবে? My friend, my friend. দেখছেন? তাহলে বন্ধুরা এই অবস্থায় যখন সেন্টেন্স থাকে তখন কিন্তু আমরা ঠিক বুঝতে পারি না যে সেন্টেন্সটি কম্পাউন্ড কিনা, অথবা এটা কিভাবে ক্লোজ বানাবো। মানে যখন এই ধরনের বাক্যকে ধরুন কমপ্লেক্স করতে বলবে তখন এই পাশে সাবজেক্ট ভার্ব আমরা খুঁজেই পাবো না। তাহলে বন্ধুরা এই রকম অবস্থায় কিন্তু তখন থাকে, বুঝে নিতে হবে। এরপরে আসুন বন্ধুরা আমরা বাটের একটা উদাহরণে যাই। যেমন দেখুন, I am tired, I am tired মানে কি আমি ক্লান্ত, but I worked, but I worked. তাহলে বন্ধুরা এটার অর এটা, তাই না? তাহলে দেখুন এখানে But দ্বারা উভয় পাশের ক্লোজের সাবজেক্ট ভার্ব, হ্যাঁ সাবজেক্ট ভার্ব কিরকম, এখানে সাবজেক্ট দুটো একই মতো দেখুন, কিন্তু ভার্ব ভার্ব একই না বন্ধুরা, ভার্বগুলো পার্থক্য। তাহলে আমি আবার এভাবে লিখতে পারি যে I am tired but But, এই দেখুন একই সাবজেক্ট হলে বাটের পরও সাবজেক্ট লিখতে হয় না। বাট ওয়ার্কড মানে আমি ক্লান্ত কিন্তু আমি কাজ করলাম, আমি ক্লান্ত, আমি ক্লান্ত তবু আমি কাজ করলাম, কিন্তু আমি কাজ করলাম, এরকম, ঠিক আছে। তো এবার সে প্রেজেন্টে রাখছি, এটা পাস্টও থাকতে পারে। I was tired but worked, আমি ক্লান্ত ছিলাম কিন্তু কাজ করেছিলাম। তাহলে বন্ধুরা বাট এবং অ্যান্ডের পরে একই সাবজেক্ট হলে পুনরায় উল্লেখ করতে হয় না, এমনকি একই ধরনের ভার্ব যদি উভয় পাশে হয় And এবং বাটের পাটে পরে সেই ভার্ব উল্লেখ করতে হয় না। এখন আসুন যদি বাক্যে শব্দকে জয়েন করে তাহলে And কিভাবে বসে, তাই না? বাট সাধারণত শব্দকে কমই জয়েন করে, তো যদি শব্দকে জয়েন করে তাহলে কি হয়? যেমন দেখুন I need pen, book, pencil and a board. তাহলে দেখুন বন্ধুরা এখানে পরপর কয়েকটি নাউন ব্যবহার হয়েছে এবং এটার পর কমা, এটার পর কমা, এবং এই শেষের দুটা দেখুন And দ্বারা And দ্বারা যুক্ত হয়েছে। তার মানে একাধিক শব্দ বা একাধিক পদ যখন পর পর বসবে প্রত্যেকটার পরে পরে কমা হবে, শেষের দুটো And দ্বারা যুক্ত হবে। এই হলো অ্যান্ডের বন্ধুরা ব্যাপারটা। আর And শব্দকে ভাবে যুক্ত করে, বাক্যকে ওইভাবে যুক্ত করতে পারে। বাট মাঝে মাঝে কিন্তু অ্যাডভার্ব হয়, যেমন দেখুন I can't but laugh, laugh, হ্যাঁ মানে আমি না হেসে পারি না। এখানে can not but মানে পারি না, কোনো কিছু করতে পারি না, এরকম could not বাটও হতে পারে, ঠিক আছে। আবার নাথিং বাট এরকম বসে অনেক সময়, নাথিং বাট, তখন এগুলো কিন্তু বন্ধুরা অ্যাডভার্বের কাজ করে, নাথিং বাট আকারে থাকে, ঠিক আছে। এছাড়াও বাক্যের প্রথমে বসে এটা অ্যাডভার্বের কাজ করতে পারে, যেমন but I will go to school, কিন্তু আমি স্কুলে যাবই, আমি স্কুলে যাবই, জোর আরোপ করার জন্য এখানে বাক্যের প্রথমে ব্যবহার হয়েছে, কোনো শব্দকেও জয়েন করেনি, কোনো বাক্যকেও জয়েন করেনি, তখন এটাকে অ্যাডভার্ব হিসাবে ধরে নিতে হবে। এ হলো বন্ধুরা And এবং বাটের বেশ কয়েকটা প্যাচ তুলে ধরলাম আপনাদের সামনে। কেমন লাগলো ভিডিওটি বন্ধুরা? যদি ভিডিওটি ভালো লেগে থাকে, শিক্ষণীয় মনে হয়ে থাকে, সবার মাঝে ছড়িয়ে দেবেন ভিডিওটি। আর বন্ধুরা লাইক ও কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ, লাভ you.